কহর দরিয়া খ্যাত গাজীপুরের টঙ্গীর তুরাগপাড়ে আগামী শুক্রবার ফজরের আমবয়ানের মধ্যে দিয়েই শুরু হচ্ছে আটান্নতম bishwa ijtema। এবারের bishwa ijtema তিনটি পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম পর্বে দেশের অর্থাৎ ঢাকার আংশিক সহ দেশের একচল্লিশটি জেলার মানুষ এই ijtemaয় অংশগ্রহণ করবে। দ্বিতীয় যে ভাগ রয়েছে সেই ভাগে বাইশটি জেলার মুসল্লিরা অংশগ্রহণ করবে। ইতিমধ্যে ijtemaকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঢালাওভাবে সাজানো হয়েছে এবং মাঠ প্রস্তুত হয়ে পুরোপুরি প্রস্তুত হয়েছে বলে জানিয়েছে আমাদের আয়োজক কমিটিরা। আপনাদেরকে জানিয়ে রাখবো, এবারের বিশ্ব ইজতেমাটি একটু ব্যতিক্রম, অর্থাৎ তিনটি পর্বে বিশ্ব ইজতেমাটি অনুষ্ঠিত হবে বলে আয়োজকরা আমাদেরকে জানিয়েছে। অর্থাৎ একত্রিশ জানুয়ারি শুরু হচ্ছে ইজতেমার প্রথম পর্ব এবং দুই দুই ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মাধ্যমে প্রথম পর্বের যে প্রথম ধাপ সেটি কিন্তু শেষ হবে বলে আমাদেরকে জানিয়েছে আয়োজকরা। এরপরই তিনে ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপে শুরু হয়, পাঁচই ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। আট দিন বিরতি দিয়ে চোদ্দই ফেব্রুয়ারি তৃতীয় ধাপে bishwa ijtema আয়োজন করবেন সাদ অনুসারীরা। ষোলোই ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়েই দুই হাজার পঁচিশ সালের bishwa ijtema শেষ হবে। পরে আঠারোই ফেব্রুয়ারি বাদ মাগরিব প্রশাসনের নিকট ময়দান বুঝিয়ে দিবেন সাদ অনুসারীরা। তবে প্রথম পর্বে যে দুটি ধাপে ijtema এবার অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আমরা মুরব্বীদের সাথে কথা বলেছি, আয়োজকদের সাথে কথা বলেছি। তারা জানিয়েছে টঙ্গীর যে bishwa ijtema ময়দান, যে একশো ষাট একরের যে জায়গা, সেই জায়গায় যে আগত মুসল্লিরা হাজার হাজার লাখ লাখ মুসল্লিরা আসে, তাদের কিন্তু ছাদ সহ বিভিন্ন জায়গায় অবস্থান করতে হয়। এটি যেন সমস্যা না হয় সেটির জন্য কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়েছে। আমাদের সাথে একজন মুসল্লি রয়েছে, তার সাথে কথা বলবো। আসলে আপনি কোথা থেকে এসেছেন, কবে এসেছেন, কি অবস্থা দেখছেন,
আমি আসছি বীরগঞ্জ থেকে। আর অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আশাবাদ করি যে যত মানুষ আসবে এখানে সবাই যেন আল্লাহ তাআলা হেদায়েত প্রাপ্ত হয়, এটাই আশাবাদ। আর সবার কাছে দোয়া চাই যেন এই মজমা যেন আরো বেশি বেশি যেন বাড়তে থাকে সামনে, এটাই আশা আমার।
কতজন আসছেন আপনারা?
আমরা আসছি পঁচিশ জনের মতো আর কি একসঙ্গে।
পঁচিশ জনের একটা মল নেমেছে। জি, ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন তারা আসলে পঁচিশ জনের একটি দল নিয়ে কিন্তু যে তারা এখানে এসেছে। সর্বশেষ যেটি বলতে চাই সেটি হচ্ছে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে, সেটি যেন আর পুনরাবৃত্তি না হয় সেটি কিন্তু চাচ্ছে সাধারণ মানুষ, এলাকাবাসী এবং মুসল্লিরা। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সেভাবেই ঢালাওভাবে সাজানো হয়েছে। অলরেডি গতকাল থেকে মুসল্লিরা বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছে। তারা ট্রাক, পিকআপ সহ যানবাহনে, ব্যক্তিগত যানবাহনে তারা এই ময়দানে অবস্থান করছে এবং তাদের যে খিত্তা, নির্দিষ্ট খিত্তা ভাগ করা রয়েছে সেখানে তারা অবস্থান নিচ্ছে। এই ছিল টঙ্গীর যে ijtema ময়দান, সেটি থেকে রেজাউল করিম, গাজীপুর।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।